হরে কৃষ্ণা, কেমন আছেন সবাই একটু জানাবেন। গত কয়েকদিন আগে গিয়েছিলাম আমাদের এলাকার সুন্দর একটা কালী মন্দিরে। আমি জানতাম না আমার এলাকায় এত সুন্দর একটা কালী মন্দির আছে। মন্দিরটা এক কথায় অসাধারণ এবং মায়ের বিগ্রহ দেখতে অপূর্ব সুন্দর। গত কয়েকদিন আগে কৌশিকী অমাবস্যার দিন কালী মন্দিরে কালী পূজা হচ্ছে। তো আমার বন্ধু সেতু বলল, চল কালী মন্দিরের দিকে যাই। কোনো কিছু না ভেবেই তার সাথে রওনা দিলাম। কি অপূর্ব দৃশ্য! রাতে মন্দিরটা দেখতে অসাধারণ, চারদিকে লাইটে আলোকিত। আর আমরা যখন আসলাম তখন টিপটিপ বৃষ্টি হচ্ছিল। এই আমাদের কালী মন্দিরটার একটু বর্ণনা দিই। এই কালী মন্দিরের অবস্থান চট্টগ্রামের সীতাকুণ্ডে। দুই তলা বিশিষ্ট এই মন্দির এবং অপূর্ব এক ডিজাইন করা। মন্দিরে ওঠানামার জন্য দুটি পথ রয়েছে। নিচতলায় ভক্তদের বসার স্থান এবং প্রসাদ বিতরণ কেন্দ্র। মন্দিরের পাশে রয়েছে বিশাল একটা পুকুর এবং রাতে মন্দিরটাকে আলোকিত করে রাখে বিভিন্ন কালারের লাইট, যা পুকুরের ওই পাশ থেকে দেখতে খুবই চমৎকার। এখন আমরা দ্বিতীয় তলায় যাচ্ছি মা কালীকে দর্শন করার জন্য। আর আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। তো সবাইকে নমস্কার জানিয়ে আমার এই ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে পারেন। তো সবাইকে বিদায় জানাচ্ছি।